ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় জনতার হাতে শরীফ আহমেদ চাঁদ নামের এক শ্রমিক লীগ নেতা আটক হয়েছেন। রোববার বিকালে ভারতে পালানোর সময় জনতা তাকে আটক করে মহেশপুর ৫৮ বিজিবির হাতে সোপর্দ করেছে। আটক শরীফ আহমেদ চাঁদ ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার রামনগর গ্রামের আজিবুর রহমানের ছেলে। তিনি স্থানীয় তাহেরদা ইউনিয়ন শ্রমিক লীগের সাধারণ সম্পাদক বলে জানা গেছে। এছাড়াও মহেশপুর সীমান্ত থেকে তারেক আহমেদ অনিক ওরফে কিলার অনিক নামের এক ব্যক্তিকে আটক করেছে মহেশপুর ৫৮ বিজিবি। সোমবার ভোরে উপজেলার মাটিলা সীমান্ত থেকে তাকে আটক করা হয়। অনিক ঢাকা জেলার বাড্ডা থানা উত্তর বাড্ডা ভাওয়ালিয়াপাড় সুতিভেলা গ্রামের আবু তাহেরের ছেলে। তার বাবা ঢাকা মহানগর যুবলীগের সহসভাপতি এবং তিনি ঢাকা ৫৮ নম্বর ওয়ার্ডের যুবলীগের একজন কর্মী। বিজিবি সূত্র জানিয়েছে, রোববার বিকেলে শরীফ আহমেদ চাঁদ মহেশপুরের খোসালপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করছিল। স্থানীয় গ্রামবাসী তাকে দেখে সন্দেহ হলে আটক করে এবং খোসালপুর ক্যাম্পে সোপর্দ করে। হরিণাকুণ্ডু উপজেলার রামনগর গ্রামের বাসিন্দারা জানান, শরীফ আহমেদ চাঁদ এলাকায় মানুষকে পুলিশ দিয়ে হয়রানি ও চাঁদাবাজি করতেন। ৫৮ বিজিবির উপপরিচালক মেজর মোল্লা ওবায়দুর রহমান নিশ্চিত করে জানান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আসামি কিলার অনিক মহেশপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। এ সময় তাকে আটক করা হয়।